Israel যুদ্ধ চালিয়ে যাবে, সেটা কোনো আন্তর্জাতিক সমর্থন নিয়ে হোক আর না নিয়ে হোক, গাজায় হামলা থেকে তারা সরে আসবে না। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় অবিরাম হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। টানা 2 মাসেরও বেশি সময় ধরে চলা এই হামলায় এখন পর্যন্ত নিহত হয়েছেন প্রায় 19,000 ফিলিস্তিনি। বর্বর এই হত্যাকাণ্ডের জেরে ইসরায়েলের বিরুদ্ধে বিশ্বজুড়ে বাড়ছে তীব্র ক্ষোভ। এমন পরিস্থিতিতে আন্তর্জাতিক সমর্থন নিয়ে অথবা ছাড়াই গাজায় যুদ্ধ চালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে ইসরায়েল। মূলত গাজায় বেসামরিক হতাহতের জেরে বিশ্বজুড়ে ব্যাপক চাপের মুখে পড়েছে ইসরায়েল। বৃহস্পতিবার 14 ডিসেম্বর এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি। বিবিসি বলছে, গাজায় ইসরায়েলি সামরিক বাহিনীর হাতে নিহত ফিলিস্তিনের বেসামরিক মানুষের সংখ্যা এবং সেখানে মানবিক সংকটের কারণে ক্রমবর্ধমান চাপের সম্মুখীন হচ্ছে Israel.
Meanwhile, Israel has announced that
মঙ্গলবার জাতিসংঘের সাধারণ পরিষদে গাজায় অবিলম্বে যুদ্ধবিরতির আহ্বান জানিয়ে একটি প্রস্তাব গৃহীত হয়েছে।
The United Nations on Tuesday voted to back a resolution that demanded an immediate human.
it has suffered its worst combat losses so far in the war.
এছাড়া মার্কিন president Joe Biden ইসরায়েলের সমালোচনা করে বলেছেন, গাজায় নির্বিচারে বোমা বর্ষণের কারণে ইসরায়েল বিশ্বব্যাপী সমর্থন হারাচ্ছে।
Israel reported 10 of its soldiers killed in the past 20
অন্য দিনের মতো বুধবার গাজার উত্তর ও দক্ষিণ উভয় অঞ্চলেই তীব্র লড়াই অব্যাহত ছিল।
Hamas, on the other hand,
তবে ভারী বৃষ্টির কারণে অস্থায়ী তাঁবুতে বা খোলা জায়গায় বসবাসকারী কয়েক হাজার বাসচ্যুত মানুষের অবস্থা বুধবার আরও খারাপ হয়েছে।
On flooded streets, but rescue workers of Gaza are still carrying on. Israel's total blockade and attacks have pulverized Gaza's already broken sewage system.
উল্লেখ্য, গত 7 October ইসরায়েলে নজিরবিহীন হামলা চালায় ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠী হামাস।
hours itself, including a colonel commanding a forward base and a lieutenant colonel commanding a
এরপর থেকে টানা 2 মাসেরও বেশি সময় ধরে গাজায় আগ্রাসন চালাচ্ছে Israel.
just a delusion. This is Netanyahu said that he will not allow the entry into Gaza of those says that any plan for post-war Gaza that does not involve the Palestinian militant group is to support terrorism and finance terrorism.
ইসরায়েলের এই আগ্রাসনে নিহত হয়েছেন 18,600 জনেরও বেশি ফিলিস্তিনি। নিহত এসব ফিলিস্তিনিদের 70% নারী ও শিশু। এই পরিস্থিতিতে গত মঙ্গলবার 193টি সদস্যের জাতিসংঘের সাধারণ পরিষদ যুদ্ধ বিধ্বস্ত গাজায় মানবিক যুদ্ধবিরতির আহ্বান জানিয়ে একটি প্রস্তাবের পক্ষে vote দেয়।
The United Nations on Tuesday voted to back a resolution that demanded an immediate humanitarian ceasefire in Gaza, coming as U.S.
ভোটাভুটিতে প্রস্তাবটির পক্ষে ভোট দেয় 153টি দেশ।
President about a growing humanitarian crisis in Gaza.
অন্যদিকে ইসরায়েল, যুক্তরাষ্ট্র, অস্ট্রিয়া ও চেক Republican সহ 10টি দেশ বিপক্ষে ভোট দেয়।
More than three-quarters of the 193-member UN General Assembly backed.
আর ভোট দান থেকে বিরত ছিল যুক্তরাজ্য ও Germany সহ 23টি দেশ। যদিও সাধারণ পরিষদে পাশ হওয়া এই রেজলিউশনটি মানা বাধ্যতামূলক নয়, তারপরেও এটি বৈশ্বিক মতামতের সূচক হিসেবে কাজ করে থাকে।
Released footage showing troops fighting in the southern part of Gaza. Israel has
জাতিসংঘ সাধারণ পরিষদের ভোট এবং প্রেসিডেন্ট জো বাইডেনের সমালোচনার শিকার হওয়ার একদিন পর ইসরায়েলি
intensified its attacks in the region after the fighting renewed following.
86 חללים, 86 קברים חדשים, הרצח של 7 באוקטובר.
পররাষ্ট্র এলি কোহেন সফররত এক কূটনৈতিককে বলেন, ইসরায়েল আন্তর্জাতিক সমর্থন সহ বা ছাড়াই হামাসের বিরুদ্ধে যুদ্ধ চালিয়ে যাবে।
מחיר כבד נוספו בהר הרצל בלבד מאז מתקפת המטרה ראויה.
তিনি আরও বলেন, বর্তমান পর্যায়ে কোনো যুদ্ধবিরতি হলে তা সন্ত্রাসী সংগঠন হামাসের জন্য একটি উপহার হবে এবং এতে করে গোষ্ঠীকে ফিরে আসার এবং ইসরায়েলের বাসিন্দাদের বিরুদ্ধে হুমকির সৃষ্টির সুযোগ দেবে।
אין ראויה ממנה, כבד מאוד. אבל המטרה שלשמה נפלו.
News desk, Clear Times.